এখন আমরা বাংলাদেশে যাওয়ার জন্য একদম রেডি। আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতে দেখতে সৌদি আরবে আমাদের সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, দুই এক দিনের ভিতরেই আমরা দেশে চলে যাব। আর দেখুন ব্যাগপত্র গুছাচ্ছি আত্মীয় স্বজনের জন্য, কাকে কি দিব সেগুলো আলাদা আলাদা করে প্যাকেট করে রাখছি। এখান থেকেই সবকিছু গুছিয়ে লাগেজে ভরবো, বাংলাদেশে নিয়ে গিয়ে শুধু যারটা তার হাতে বুঝিয়ে দিব। তো এরই মধ্যে 20টা প্যাকেট করা হয়েছে, মানে 20 জন আত্মীয়কে দেওয়ার জন্য 20টা প্যাকেট করা হয়েছে। আরো 3-4টা প্যাকেট করতে হবে। তো আমি আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। মিশারির আব্বুকে আবার দোকানে পাঠিয়েছি আরো কিছু জিনিস আনার জন্য। তো এখন গুছাতে গিয়ে দেখি জিনিস শর্ট পড়ে গেছে, এজন্য আবার দোকানে পাঠাইছি। মানে সবাইকেই একটা করে শ্যাম্পু, তারপরে লোশন, এগুলা দিতে দিতে দেখা গেছে শেষ। তো খেজুরগুলো এখনো পর্যন্ত বিতরণ করি না, এগুলো বাংলাদেশে নিয়ে বিতরণ করব, কারণ এগুলো হাতের ব্যাগে ক্যারি করতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। এজন্য বাংলাদেশে নিয়ে গিয়ে চকলেট আর খেজুরগুলো যার যারটা বুঝিয়ে দিব। এখন বাকি জিনিসগুলো এখানেই বুঝিয়ে দিয়েছি। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন কিভাবে কি করি সবকিছুই কিন্তু জানতে পারবেন। এই যে মিশারির আপু দোকান থেকে চলে আসছে, জিনিসপত্র আবার নিয়ে আসছে। এটা কি, কিসের ওষুধ, কার ওষুধ?
এটা ওই মামার ওষুধ।
আচ্ছা, তোমার মামার ওষুধ।
এক পিসে পাইছি, পুরা দুনিয়া খুঁজছে।
শ্বাসকষ্ট রোগের জন্য এই ঔষধ কিন্তু খুবই কার্যকর, মানে নাকের মধ্যে দেয় ড্রপের মতো। তো এগুলা মিশারির আব্বু যখনই সৌদি আরব থেকে যায় নিয়ে যায় সাথে করে, মানে এক একটা কৌটা 4000 টাকা করে, মানে নাকের স্প্রে, নাকের মধ্যে দিলে শ্বাসকষ্ট বন্ধ হয়ে যায়। তো বিসমিল্লাহ বলে কার্টুন বাঁধা শুরু করলো। প্রথমেই নিচের অংশ কস্টিপ দিয়ে ভালো করে বন্ধ করে দেওয়া হয়েছে। যারা রিসেন্টলি ছুটিতে যাচ্ছে তারা বলছে যে এয়ারপোর্টে নাকি আবার র্যাপিং করতে হয়। তো আমরা আমাদের মতো করে ভালো করে র্যাপিং করে নিয়ে যাব, পরেরটা পরে দেখা যাবে।
সুন্দর করে ভিতর ঢুকাও, চাপ দাও।
তো প্রথমে কার্টুনের মধ্যে কম্বল বিছিয়ে নেওয়া হয়েছে যাতে করে জিনিসপত্রগুলো সেভে থাকে।
এখন এটা কি দিবা?
এটার মধ্যে কি দিবা?
কি দিবা?
ওই নিচে কি, নিচে কাপড় দিয়ে না, নিচে কাপড় দিয়ে এটার উপরে ওই যে কাঁচের জিনিসগুলো দাও। বিসমিল্লাহ, আমাদের কাপড়,
এটা একটা পলিথিনের ভিতর দাও, যদি আবার ভেঙে ভেঙে গেল। বড় থাল
আরো কাঁচের জিনিস আছে, দুইটা একসাথে দাও।
দাও। এটা এটা
তো এখন কিন্তু আমরা কাচের জিনিস প্যাকিং করছি।
আল্লাহ জানে।
মিশারির মামা গেছে কাজে, কাজ থেকে আসলে তারপর শালা দুলাভাই মিলে র্যাপিং করবে।
যাও।
এখন আমরা গুছিয়ে রাখছি। আর এই যে মেলামাইনের এগুলো কাচের জিনিসের সাথে প্যানের ডিবারি হয়ে যাবে না, চাপ খাইবো না। তো এই যে জিনিসগুলো দেখুন কত কেজি হলো, 20 কেজি।
আর 3 কেজি যাইব না।
মানে এক একটা কার্টুনে আমরা 23 কেজি করে ঢুকাবো। 23 23 দুইটা মিলে হবে 46 কেজি। এক একজনে 46 কেজি করে নিতে পারবে। তো এই যে আমাদের 23 কেজি হয়ে গেছে, এখন কম্বলটা ভালো করে মুড়িয়ে নেওয়া হচ্ছে। তো আপনারাও কার্টুন বাঁধার সময় খেয়াল রাখবেন যে নরম কোনো জিনিস দিয়ে যাতে জিনিসগুলো মোড়ানো থাকে। ওরে তোমার তো শক্তি আছে, 23 কেজি আঙ্গাই লিছো। আমি কি করি জানো, এয়ারপোর্টে আসার সময় আরেকজনের হেল্প নিতে হয় এই জিনিসপত্র ওঠানামা করানোর জন্য।
হুম।
বেশি বড় হয়ে গেছে না প্যাকেট?
না, নো।
এইভাবে
এইভাবে দাও আমরা।
লম্বা করে
ওই যে কোথায়
হাতটা কেটে যাবে।
না,
যাই হোক, আমাদের একটা কার্টুন কিন্তু ইতিমধ্যে রেডি হয়ে গেছে। আরো অনেকগুলো কার্টুন বাঁধতে হবে, আপনারা দেখতে দেখতে হয়তো বা টায়ার্ড হয়ে যাবেন। তো দেখতে থাকুন। কয় কেজি হয়েছে?
23 কেজি।
23 কেজি। তোমার বাগেরটা হয়ে গেছে?
ধরো।
ওরে আল্লাহ। এই যে দেখুন, এই বক্সের মধ্যে মিশারির খেলনা ভরা হচ্ছে। ড্রোন। বাবা তোমার ড্রোনটা দেখি, ওয়াও নাইস। বড় তুমি নিচে প্যাকেট করো। তো এই কার্টুনটা দেখুন শুধু মিশারির হয়ে যাচ্ছে। মিশারির কম্বল ঢুকানো হচ্ছে, মিশারির খেলনা ঢুকানো হবে, মিশারির কিবোর্ড ঢুকানো হবে, গুলি ঢুকানো হবে, জুতা ঢুকানো হবে, কাপড় চোপড় সব মিশারির। মিশারির কম্বলটা কিন্তু অনেক সুন্দর, একদম মিশারির মতো কিউট।
তো এর উপরে দেয়া হচ্ছে নরম জিনিস, কাপড় চোপড়,
এটা দেখো
কিবোর্ড মিশারির। এখন মাপো তো দেখি বাবা ছেলে আঙ্গাইতে পারো কিনা।
পারবা
হ্যাঁ দেখি, সোজা করো। এই যে ও মা, মাশাল্লাহ মাশাল্লাহ।
পাতলা
কয় কেজি হয়েছে আমরা দেখি।
পাতলা।
আল্লাহ, মাত্র 10 কেজি।
আমি তোমার কি বললাম?
দেখেন 10-11 কেজি জিনিস হয়েছে, অথচ কার্টুন পুরো ভরে গেছে। এখন কি হবে? ভারী জিনিস দিতে হবে। 23 কেজি করার জন্য ভারী জিনিস দিতে হবে।
তো তুমি যে কম্বল এরকম ভাবে উঁচা করে দিছো জন্য।
প্রথম যদি ছেলে সন্তান হয় তাহলে বাবার সুখ, আর প্রথম যদি মেয়ে সন্তান হয় তাহলে মায়ের সুখ। এই যে দেখেন বাবার সুখ, ছেলে হওয়াতে বাবার সুখ, বাবার সাথে কাজে হেল্প করছে। মাশাল্লাহ মাশাল্লাহ। কষ্ট করে ছেলে ফাইলা লাইলা বড় করে দিলাম আমি, আর সুখ করে বাবাই।
হুম
তো মাত্র কিন্তু 2টা কার্টুন বাঁধা হয়েছে, এখনো 4টা প্যাকেট করার বাকি আছে। আর এই যে মাঝারি সাইজের যে লাগেজটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ঢুকানো হচ্ছে খেজুর আর চকলেট, কারণ যেহেতু সাইজে ছোট এটা, এটার মধ্যে ভারী জিনিস ঢুকাতে হবে। মনে হয় না 23 কেজি হবে।
চকলেট দিলাম।
আরেকটা খেজুরের বক্স আছে, গিয়ে দেখো টেবিলের উপর নিয়ে আসো সব। তো এই লাগেজের মধ্যে শুধুমাত্র চকলেট আর খেজুর ভরা হয়েছে। আমরা দেখি এটা কয় কেজি হয়েছে।
ওজন আছে না?
15-16 কেজি হয়েছে মাত্র।
বাবা মাসুদ।
হুম
তো এরই মধ্যে কিন্তু 3টা কার্টুন বাঁধা হয়ে গেছে। এটা আমরা 4 নম্বর কার্টুন বাঁধছি, আর শুরুতেই দিয়ে দিচ্ছি কি কম্বল।
বাস করো,
রেডি?
রাখো না। হুম সব দাও।
সিলভার না, গোল্ড, গোল্ড প্লে বাটন সাথে করে নিয়ে যাচ্ছি। এটা তো এটার মধ্যে আসবে না। কিভাবে এটা নিবা? কোনোভাবে আসছে না। তো এখন যে কার্টুনটা করা হচ্ছে ওটার মধ্যে শুধুমাত্র আমার শ্বশুর বাড়ির যেই আত্মীয় স্বজন আছে তাদের জিনিসপত্র ভরা হচ্ছে। আরো সাথে আরো চাপ দাও। তোমার কার্টুন আরো বড় আনার দরকার আছে, বেশি ছোট করে ফেলছো।
ওরকম বড় কার্টুন নেয় না, সমস্যা।
সব ব্যাগ অবস্থা যে বাস করে বললে একটা একটা করে সুন্দর করে সবাই
আবার বাড়িতে গিয়ে ব্যাগ থমু কোথায়? এখান থেকে যদি ব্যাগ না বলে নিয়ে যায়। আর বাড়িতে কত ঝামেলা, গিয়া নতুন সংসারে সব কিছু গুছগাছ করা কিন্তু অনেক কঠিন কাজ। আবার এগুলা কখন গুছগাছ করব?
20 টাকা।
20 কেজি হয়েছে, 23 কেজি তো হয় না, মানে এই কার্টুনগুলো একটু ছোট সাইজের।
নামাও
কি বলি, আমার মনে হয় এগুলা 20 কেজির কার্টুন, 25 কেজির আনার দরকার ছিল।
কার্টুন তো এমনিও ছিঁড়ে যাবে, এই তো ছিঁড়ে যেতেছে না, এ তো এমনিও তো ছিঁড়ে যেতেছে এগুলো কার্টুন বেশি লোড হয়ে গেছে।
দাও।
তো সর্বশেষ কার্টুন না, এটা হচ্ছে 5 নম্বর কার্টুন বাঁধা হচ্ছে, এজন্য প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে আরও একটা কম্বল। আমরা কিন্তু এবার টোটাল 4টা কম্বল দেশে নিয়ে যাচ্ছি। কম্বল তো অনেক ভারী, 8 কেজি ওজন এক একটা কম্বলের, এজন্য মানে কার্টুন অর্ধেক দখল করে কম্বলেই। তো আমাদের জিনিসপত্র কিন্তু অনেকটাই কমে গেছে, দেখেন খুব একটা নাই, এই কয়েকটা জিনিসপত্র রয়েছে। কি গো শেষ, টায়ার্ড হয়ে গেছো?
টায়ার্ড হয়ে গেছি।
উফ, 3 দিনের কাজ একবারে করলে তো টায়ার্ড হইবাই। প্রথমে 3 কার্টুন আনছে, তারপর গিয়ে আবার 2 কার্টুন আনছে দৌড়াইয়া, আবার গিয়ে দোকান থেকে জিনিসপত্র আনছে, কষ্টিব আনতে হইব, কষ্টিব শেষ। তারপরে এই যে দেখেন কার্টুন কিন্তু মাত্র ভরা হয়েছে, বাঁধার বাকি রয়েছে। এই যে এই র্যাপিং পেপার দিয়ে কিন্তু পেঁচানো হবে। মিশারি তুমি অলসো টায়ার্ড?
আমার বাবা তো
তোমার পা ব্যথা করতেছে। তো এই যে 3টা লাগেজ দেখতে পাচ্ছেন, এর মধ্যে থেকে 2টা কিন্তু আমরা হাতে ক্যারি করব, আর মিশারি কাঁধে ক্যারি করবে কি স্কুল ব্যাগ।
স্কুল ব্যাগ
এই ব্যাগও আমার, এটা আমার, এটা আমার, আমার দুইটা।
আচ্ছা এটা তোমার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের লাগেজ গুছানো কিন্তু মোটামুটি শেষ হয়েছে। এখানে কার্টুন হচ্ছে 1 2 3 4 5টা, এবং বড় লাগেজ হচ্ছে একটা, টোটাল হচ্ছে 6টা। 6টা ব্যাগেজ আমরা বুকিং দিব। আর এই 6টা ব্যাগেজের মধ্যে টোটাল 138 কেজি জিনিস আছে। তিনজনে 3টা ব্যাগ কিন্তু আমরা হাতে ক্যারি করতে পারবো, এবং প্রতিটা ব্যাগের ওজন হবে কত কেজি?
7 কেজি করে।
7 কেজি করে আমরা নিতে পারবো, মানে 8-9 কেজি নেওয়া যাবে আর কি, 2-1 কেজি বাড়িয়ে। তো এই তো মোটামুটি শেষ। এই যে এটা দিয়ে পেঁচাতে হবে কার্টুন, পেঁচিয়ে মজবুত করতে হবে। তো মিশারির মামা এসে তারপর ওর দুলাভাইয়ের সাথে এই কাজটা করবে। তো আমরা অপেক্ষা করছি দেখি সে কখন আসে আর কখন করে। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
এয়ারপোর্টে নাকি আবার প্রথম থেকে র্যাপিং করতে হইব।
ছাড়লে ছাড়বো, নাইলে আবার করতে হইব, এটার উপরে তো কোনো সমস্যা নেই।
তো আমরা আমাদের দায়িত্ব পালন করতেছি, আমরা র্যাপিং করে সব ঠিকঠাক করে নিয়ে যাচ্ছি। যদি এয়ারপোর্টে ধরে তাহলে আবার ওইখান থেকে র্যাপিং করাবো। এবং এক একটা কার্টুন এয়ারপোর্টের মধ্যে র্যাপিং করাতে 35 রিয়াল করে খরচ নেয়, বাংলাদেশের 1000 টাকার একটু বেশি।
এই কোনাটা
মামা ভাগিনা বাপ বেটা তিনজনে মিলে র্যাপিং করছে।
বুঝছো না?
তো দেখুন রেডি একটা কার্টুন, পুরোপুরি রেডি।
এটা এদিকে
এখন এটার উপরে স্টিকার লাগানো হবে চিনার জন্য।
যদি কর লাগে, র্যাপিং কর নিলে পরে জুম স্টিকার লাগাবো, সমস্যা কি?
হেন গিয়ে খুললে ফেলে লাগাই থামতে।
হ্যাঁ
দেখুন একটা কার্টুন কত মজবুত করে পেঁচানো হচ্ছে, তারপরেও নাকি এগুলা এয়ারপোর্টের মধ্যে অ্যালাউ করে না। এগুলা কি টাকা খাওয়ার ধান্দা নাকি বুঝি না। তারা এর থেকে ভালো করে কিভাবে র্যাপিং করবে। তো এরই মধ্যে কিন্তু তিনটা লাগেজ পেঁচানো শেষ, এখন 4 নম্বরটা পেঁচানো হচ্ছে। কার্টুন বাঁধাও কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার। তো শেষ, কার্টুন র্যাপিং করা শেষ।
এটা এনে রাখ।
টোটাল 5টা কার্টুন।
কিসের দে? সরি।
তো শুধু কিন্তু কার্টুন না, লাগেজও কিন্তু র্যাপিং করতে হয়।
এদিকে এটা ধরতে হইব, এটা ধরতে হইব, নাহলে ফুসকে যাবো এটা ব্যাগ।
পেঁচানো শেষ, আমাদের প্লাস্টিকও শেষ, রুল থেকে প্লাস্টিক শেষ,
Coca-Cola.
আরেকটা ফেস দিতে পারলে
আরেকটু বাকি রয়েছে, আরেকটা প্যাচ দিলে ঠিক হয়ে গেল। কি গো শেষ?
জীবন শেষ আমার,
আহারে জীবন শেষ, কাজ শেষ না, ওর জীবন শেষ।
জীবন শেষ আমার,
বেচারা দেশও যাইবো, একটু আরাম করতে পারলো না। যাওয়ার আগের দিনও কাজ না মিশারি,
জীবনটা শেষ।
সারাদিন ডিউটি করছে, এখন সন্ধ্যার পরে এসে কাজ।
যাই হোক, দেখতেই পাচ্ছেন র্যাপিং পেপার পেঁচানো কিন্তু সুন্দরভাবে হয়েছে। এখানে 4টা, এখানে 2টা, টোটাল হচ্ছে 6টা। আর এখানে টোটাল হচ্ছে 138 কেজি জিনিস, তাই তো মিশারি?
I don't know.
You don't know. যাই হোক, এয়ারপোর্টে গিয়ে নাকি আবারও প্যাকেটিং করতে হয়। এখন গিয়ে দেখি আমাদের ভাগ্য কতটা সহায়। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশে যাওয়ার জন্য আমরা কিন্তু একদম রেডি, একদম প্রস্তুত। তো আপনারা রেডি তো আমাদের বাংলাদেশে যাওয়ার দৃশ্য দেখার জন্য, বাংলাদেশে যাওয়ার পর কি কি ঘটলো সেই ঘটনাগুলো দেখার জন্য? তো সবাই দোয়া করবেন সবকিছু ঠিকঠাক ভাবে নিয়ে আমরা যেন ভালোই ভালো এয়ারপোর্টে পৌঁছাই এবং ভালোই ভালোই বাংলাদেশে প্রিয়জনের কাছেও পৌঁছাই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে ধামাকা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।